দিনের জন্য টিনা বাড়ি এসছে, এর মধ্যে এসেই টিনার ঠাম্মি ঘর ছাড়া, আবার ছুটলেন মেয়ের বাড়ি। এই তো গত বছর টিনা যখন ফ্ল্যাট নিল তখন আমরা কি দেখলাম, টিনার ঠাম্মি কিছুদিনের জন্য কৃষ্ণনগর, তারপরে আবার সেই ব্যারেলিতে গেলেন। কি ব্যাপার, টিনার ঠাম্মির সঙ্গে কি টিনার মায়ের একবারেই বনছে না? বাড়িতে এসেই টিনার ঠাম্মিকে বাড়ি ছাড়া কেন হতে হলো? টিনা যদিও বলেছে যে টিনার ঠাম্মি বললেন যে কদিনের জন্যে আমরা বাড়ি এসছি তো মেয়ের সঙ্গে একটু দেখাটা করেই আসে, এটা স্বাভাবিক, কারণ আপদে বিপদে ওই মেয়ের বাড়িতে গিয়ে টিনার ঠাম্মি থাকেন। এর আগেও আমরা দেখেছি টিনা যখন শ্বশুর বাড়িতে ছিল তখনও টিনার ঠাম্মি পাল্টি পিসির বাড়িতেও এসেও দু চার দিন থেকে গেছেন, বুঝতে পারছো? সেও নাকি কি সম্পর্কে টিনার ঠাম্মির রিলেটিভ হয়, বুঝতে পারছো? তো টিনার ঠাম্মি এইভাবে আত্মীয় স্বজনের বাড়িতে কেন ঘুরে ঘুরে বেড়াতে বাধ্য হয়েছেন, এবং এটা আমার সম্পূর্ণ অনুমান, কিন্তু ব্লগ দেখে কিছুটা আন্দাজ করেছি, আর কিছু ভেতরের খবর থাকলেও তোমাদের কখনো বলিনি, আজ কেন বলতে যাবো, বুঝতে পারছো? তো কিছু ব্যাপার স্যাপার, যেমন ধরো টিনার ঠাম্মি রুটি খাবে, টিনা আটা মেখে রুটি করছে, টিনার ঠাম্মির লিকার চাটা টিনা করে এনে দিচ্ছে। তাই জন্য আমার এখন যেন মনে হয় যে টিনার ঠাম্মির প্রতি টিনার মায়ের যে ব্যবহার, তার সঙ্গে যেন টিনার বৌদির ব্যবহারটা ম্যাচ করে যায়, যেন একটা দল হয়েছে বাড়িতে, যেন দুটো দল হয়ে গেছে, বুঝতে পারছো? আর একটা জিনিস অবশ্য ছিল এককালে, যে গত বছর যখন টিনারা সেই শাড়ি কিনলো অনেকগুলো, মনে আছে? টিনা কিনলো সাদা পাড়, সাদা জমিটা সাদা লাল পাড়, ওই তারাপীঠে যাবে বলে, তারপরে ওই লোকগুলো কেস দিল ওর উপর, ছোট কেস, যেগুলো ধোপে টিকলো না, পরে তারপরে ওরা দক্ষিণেশ্বর বোধহয় গেছিল, সেইখানে টিনার ঠাম্মিকে তুলে দিতে গিয়ে যাওয়ার সময় টিনার মা কান্নাকাটি করছিল, টিনার ঠাম্মি টিনার মার দুই গালে চুমু খেয়েছিল, মনে আছে? একটা জিনিস দেখেছো? তো আজকে টিনার মায়ের যে ভিডিও, সেখানে উনি রং ক্লিপ, মানে একটা ক্লিপ দ্বিতীয়বার, মানে পুরনো একটা ক্লিপ জুড়ে দিয়েছেন, সেটা ভুল করে না ইচ্ছাকৃত ভগবান জানে, কারণ ওনার এখন শরীরটা ভালো নেই, প্লাস দুটো চ্যানেল ওনাকে চালাতে হচ্ছে। তো টিনার ঠাম্মি টিনার পিসির বাড়িতে গেছে, কন্ট্রোভার্সি হবে না তাই হয়, স্বাভাবিকভাবে প্রশ্ন উঠছে তাহলে টিনার মার সঙ্গে কি টিনার ঠাম্মির পটে না? টিনার মার সঙ্গে কি টিনার ঠাম্মির পটে না? এইখানে আমি কিছু জিনিস তোমাদের আরও ক্লিয়ার করে বলবো। Welcome back to my channel My World of Words. আমি সৌমি, আমি তোমাদের সবাইকে আমার চ্যানেলে welcome করছি। ডিয়ার ফ্রেন্ডস, এই ভিডিওতে দুটো টপিক নিয়ে ডিসকাস করব। একটা হচ্ছে টিনার মা এবং টিনার ঠাম্মির রিলেশনশিপ, যেটা ব্লগের থ্রু দিয়ে আমরা বুঝতে পারছি। ওই গাঁজাখুরি ভিডিও না দেখে মাতালির মতো ফালতু কথাবার্তা নয়, যুক্তিপূর্ণ এবং ভদ্র ভাষায় আলোচনা। আর একটা জিনিস হচ্ছে, টিনার বাবা কেন স্যাড পোস্ট দিচ্ছেন? টিনার বাবা মানে টিনার সঙ্গে রয়েছেন, ঢাল হয়ে টিনার পেছনে ছিলেন। এক গত একটা বছর আমরা দেখেছি ওই রিকভারির সময় টিনার মা বাবা সঙ্গে গেছিল, যেখানে টিনার দাদা কিন্তু বৌদিটিকে বউটাকে বগলে নিয়ে সে মানে শ্বশুরবাড়ি গিয়ে বসেছিল। আমাদের বাড়ি হলে জোয়ান ছেলে সে আগে এগিয়ে যায়। তবে এখানে একটা প্রশ্ন আছে যে এটা যেহেতু আইনি ব্যাপার, হয়তো দুজনের বেশি অ্যালাউ নয়, তাও হতে পারে, যেহেতু আমরা রুলটা পুরো জানি না, এই জিনিসটা নিয়ে আমি কন্ট্রোভার্সি করছি না। এইবার একটা জিনিস, টিনার বাবা কেন স্যাড পোস্ট দিয়ে চলেছেন? উনি সেই কবে থেকে টিনার সঙ্গে আছেন, এইটা বোঝাচ্ছি। এই এই কথাটা বারবার তুলছি কেন? এই কথাটা তোলার এইটাই কারণ যে উনি ওয়াইটির হাবভাবটা খুব ভালো করে জানেন। উনি খুব ভালো করে জানেন যে ইনস্টাগ্রাম এবং ফেসবুক যখন অনেক দিন উনি ব্লগে ওনাকে দেখানো যাচ্ছে না, তাহলে ইনস্টাগ্রাম এবং ফেসবুকে ওনার যেটা অ্যাকাউন্ট সেইটা নিয়ে বসবে কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা, সেটা নিয়ে ডেফিনেটলি বসবে, সেটার দিকে নজর লোকের যাবে। তাহলে উনি কেন স্যাড পোস্ট দিচ্ছেন? তার দুটো কারণ আছে। প্রথম কারণ হচ্ছে টিনার বাবার যে অ্যাবসেন্সটা, এর পুরো দায় দায়ভারটা টিনার বাবার উপর চাপিয়ে দেওয়া হয়েছিল এবং খুব নোংরাভাবে চাপিয়ে দেওয়া হয়েছিল যে উনি পরকীয়া করছেন। তোমাদের বারবার বলেছি, এই যে অমাবস্যা দেবী, ওনার কমেন্ট বক্সে একটি পার্টিকুলার আইডি রেগুলার লিখে যেত যে তোর বর বিয়ে করেছে। এমনকি ডিরেক্টলি না লিখলেও কেউ যদি ভদ্রভাবে কোয়েশ্চেন পুট আপ করে যে কি ব্যাপার টিনার বাবাকে তো দেখা যাচ্ছে না, সে উপর পড়া এসে করে কমেন্ট লিখতো টিনার বাবা আবার ঘর সংসার করে বিয়ে থা করেছে। সীমার লাইভে নাকি সেদিন একজনকে লিখেছিল যে আমি টিনার বাবার গার্লফ্রেন্ড, আমার সঙ্গে টিনার বাবার সম্পর্ক আছে। তার মানে কি পরিবারে টিনার বাবার অনুপস্থিতিটা পুরোপুরি টিনার বাবার ঘাড়ে চাপিয়ে দেওয়া হয়েছিল এবং ওনাকে দোষী, একটা তো খারাপ তো লাগবেই, একটা মধ্যবয়সী লোক যার ইয়ে রয়েছে, পুত্রবধূ রয়েছে, তাকে যদি এখন পরকীয়ার দায়ে চাপিয়ে দেওয়া হয় তাহলে সেই জিনিসটা ওনার খারাপ লাগবে না? তাহলে এই স্যাড পোস্টের মাধ্যমে উনি কি বোঝাচ্ছেন যে পুরুষ মানুষের টাকা এবং নারী, এই দুটো জিনিস ওনার পুরুষ মানুষের জীবনে গন্ডগোল ক্রিয়েট করে। বুঝতে পারছো? এই ধরনের পোস্ট দিচ্ছেন। আপন টাকা না থাকলে আপন লোকেরাও আপন হবে না। তার মানে কি টাকা ওদের পরিবারে একটা প্রবলেম ক্রিয়েট করেছে। আমার যেটা মনে হচ্ছে সেটা হচ্ছে ওই যে টিনার টিনার ঠাম্মি এবং টিনারা চলে গেল, ওই দিনই ভক্তিবাবু লাস্ট এসেছিলেন, তারপর উনি আর আসেননি। তার মানে কি ওনার মেয়ে যে বাড়ি ছেড়ে দিল, বাড়ি ছেড়ে ঠাম্মির সঙ্গে চলে গেল, এই জিনিসটা উনি হয়তো আটকাবার চেষ্টা করেছেন বা পছন্দ করেননি। এবং এর পেছনে একটি কারণ হচ্ছে ওই অতিরিক্ত টিনার কাছে টাকা চাওয়া, অতিরিক্ত টিনার টাকা নিয়ে নাড়ছা মানে নাড়াচাড়া করা, টিনার টাকা নিয়ে খামচাখামচি করা, টিনার থেকে টাকা আদায় করা, এই কথাটা বললে বোধহয় বেশি ভালো হবে। এই বা ডিম্যান্ড করা, এইটা অতিরিক্ত হয়ে যেতে মানে কন্যা বৎসল পিতার কষ্ট হয়েছে বুকের মধ্যে, এবং বাড়ির কর্তা হিসেবে ওনাকে সেই গুরুত্বটা দেয়া হয়নি। কে দেবে ওনার স্ত্রী? বুঝতে পারছো? এখানে ওনার ছেলের সেই জোরটা নেই, কারণ বাড়ির মালিকানা এখনো টিনার বাবার হাতে। টিনার বাবা চাইলে ঘাত ধরে টিনার দাদাকে তাড়িয়ে দিতে পারে। বাড়ির মানে বাগডোরটা কে ধরে আছে? সেটা টিনার মা ধরে আছে, এবং টিনার মা টোটালি ফেলিওর, টোটালি ফেলিওর। ছেলের বউকে পাত্তা দেয়া খুব ভালো, খুব ভালো, যত্ন করা খুব ভালো। গৃহবধূ হত্যা বা নারী নির্যাতনের এই যুগে একটি শাশুড়ি বলছেন, আমার তিন সন্তানকে আমি আমার খুঁত কুড়ো যা রোজগার আছে সেই টাকা দিয়ে দিয়েছি। শুনতে কি ভালো লাগে না? পরের সন্তানকে নিজের সন্তান হিসেবে রাখা, লালন পালন করা খুব ভালো, কিন্তু পরের সন্তানকে নিজের সন্তানের জায়গাটা দিতে গিয়ে নিজের যে সন্তান তাকে তার প্রাপ্য জায়গাটা না দেয়াটা কি ঠিক? টিনা ওই বাড়ির মেয়ে, পরের বাড়ির একটি মেয়ে এসছে, সে এই বাড়িটাকে যাতে নিজের বলে মেনে নিতে পারে, তার শ্বশুর বাড়িটা যাতে তার বাড়ি হয়ে দাঁড়ায়, এই দিকে শাশুড়ি মা ধ্যান রাখছেন, খুব ভালো। কিন্তু তা বলে নিজের গর্ভজাত যে কন্যা, তার তো ওটা বার্থ রাইট, ওটা তার জায়গা, সেইখানে সে যাতে কমফোর্টেবলি থাকতে পারে সেটাও তো মায়ের দেখার কথা। আমার মনে হচ্ছে যে টিনা এবং টিনার ঠাম্মির এই যে বাড়ি ছেড়ে যাওয়াটা, এটা উনি মানতে পারেননি এবং উনি হয়তো আটকাতে গেছিলেন, বুঝতে পারছো, কিন্তু বাড়ির কর্তা হিসেবে ওনাকে সেই গুরুত্বটা দেয়া হয়নি। এই জিনিসটা ওনার কথা স্যাড পোস্টে কিন্তু বারবার উঠে উঠে আসছে। তাহলে ভক্তিবাবু স্যাড পোস্ট দেওয়াটা এক একদম যুক্তিযুক্ত, কারণ একটা মধ্যবর্তী মধ্যবয়সী পিতাকে যদি পরকীয়ার দাগে দাগি করা যায়, তা ওনার কাছে দুটো অপশান থাকে। এক, উনি চ্যানেল খুলে একটা চ্যানেল তো স্ত্রীকে দিয়ে দিয়েছেন, সেই চ্যানেলেই উনি বলতে বসুন, বা সেখানে দেখো উনি ছোট্ট ছোট্ট ভিডিও তুলে টিনার মাকেই দিচ্ছেন, কিন্তু টিনার মা পোস্ট করছে, কারণ চ্যানেলটা বর্তমানে টিনার মায়ের হাতে। এবার উনি যদি নিজের মনের কথা বলে দু কলম দু লাইন বলেনও, সেটা পোস্ট টিনার মা করবে, সুতরাং উনি টিনার মার সঙ্গে কোনো মনোমালিন্য হলে সেটা কি করে বলবেন? এটা হচ্ছে মানে যুক্তির কথা। আর একটা কথা হচ্ছে গৃহ ছিদ্র কেউ প্রকাশ করে? ওই তো বিভীষণ, উনি তো ধর্মের পথে ছিলেন, লোকে কিন্তু গৃহছিদ্র প্রকাশকারী ঘরবেদি বিভীষণ, ঘরের শত্রু বিভীষণ, বুঝতে পারছো? এইরকম ভাবেই বলে। উনি তো ধর্মের পথে ছিলেন, অধর্মের এগেনস্টে ধর্মের পথ নিয়েছেন, তবু উনি নিজের ঘরের বিরুদ্ধে গেছিলেন। তাহলে বাড়ির কর্তা কখনোই সোশ্যাল মিডিয়ায় বাড়ির এগেনস্টে যেতে পারে না। ওনার কাছে দুটো অপশন ছিল, এক হচ্ছে ভিডিও করে দু কথা বলা, অথবা এইভাবে স্যাড পোস্ট দিয়ে এটাই বলা যে আমি দায়ী নাও তো হতে পারি, সংসারে তোমরা আমাকে দেখতে পাচ্ছ না, তার মানে এটা তো নয় যে আমি দায়ী, আমি দায়ী দায়ী না হতে পারি। সব সময় মানে আমার ঘাড়ে চাপাচ্ছ কেন? আর দ্বিতীয় কথা, পরকিয়া, what is পরকিয়া? মানে একটা বয়স্ক কাপলের মধ্যে অনবন হচ্ছে মানে পরকিয়া। কই অন্য যে ইয়েটা রয়েছে, টিনার যে কাউন্টার পার্ট, যে এখনো ডিভোর্স দিচ্ছে না, তার বাবা মাকে তো একসঙ্গে কোনোদিন দেখেছো? তারা একসঙ্গে একটা ব্লগ করতে পারলো না, একটা ব্লগে দু মিনিট একসঙ্গে কথা বলতে পারে না টিনা শাশুড়ি তার শ্বশুরের সঙ্গে। কই সেখানে তোমরা এই লাইনটা তো জুড়ে দাও না, তাহলে টিনার বাবা মার ক্ষেত্রে কেন? তো এই জায়গাটাই টিনা হ্যান্ডেল করেছে এবং টিনা মুখ খুলেছে। এটাকে টিনা স্মার্ট মুখ বলো, কন্ট্রোভার্সি চাওয়া বলো, বা যা খুশি বলো, ঠিক করেছে টিনা। টিনা বাবা মার পরকীয়ার অ্যাঙ্গেলটা তোলা হয়েছিল, সেখানে একটা মেয়ে হিসেবে সে প্রতিবাদ করবে না? হ্যাঁ, টিনার মা বা টিনা এর আগে কখনো প্রতিবাদ করেনি, কে বলেছে করেনি? যেখানে টিনার বাবাকে বলেছিল যে রেলা মারছে খৈনিওয়ালার মেয়ে, ওই লোকটা অনেক নষ্টামো করেছে। মাঝখানে টিনার নামটা এইভাবে দিতে চেয়েছিল খৈনিওয়ালার মেয়ে, দু চারটে ভিডিওতে ওই ড্রাইভারের মেয়ে খৈনিওয়ালার মেয়ে বলা সত্ত্বেও নামটা চললো না ওয়াইটিতে। টিনার বাবাকে অপমান করে যখন ওই লোকটা ভিডিও দিয়েছিল তখন কিন্তু টিনা প্রতিবাদ করেছিল। কিতনে আদমি থে সর্দার, মনে আছে তোমাদের? বিকেলের দিকে ভিডিও ছেড়েছিল, যেটা টিনা কখনোই ছাড়ে না। ওই একটা প্রতিবাদে পুরো ওয়াইটি হিলে গেছিল, সেই লাইভের পর লাইভে কিতনে আদমি থে বলতে থাকে ওরা। ও টিনার বাবার অসম্মান হলে টিনা এর আগে প্রতিবাদ করেছিল, টিনার বাবাকে অসম্মান করলে টিনা এর আগেও প্রতিবাদ করেছিল। আর অন্য কোনো ব্যাপারে মুখ খোলেনি এখন কেন? এই প্রশ্নটার এইটাই জবাব। যারা বলছে তারা মূর্খ এবং যুক্তির ধার ধারে না, যুক্তির একদমই ধার ধারে না। ব্যাপারটা হচ্ছে অন্য কোনো জিনিস নিয়ে কথা বলা, স্বামী আবার বিয়ে করেছে এই জিনিসটা নিয়ে কথা বলা আলাদা আছে, আলাদা ব্যাপার আছে।
এমনি ওয়াইটিতে থাকতে গেলে, সোশ্যাল মিডিয়ায় থাকতে গেলে কিছু সাইবার বুলি সহ্য করতে হবে। দেখো না, আমার কোনো কিছুতে এরা কিছু কথা বলতে পারে না। আমার সন্তানটাকে দেখিয়েছি, সেইখানে ওর পেছনে পড়ে গেছে যে সন্তান নিয়ে যাচ্ছে, ওই যে ইপু সন্তানকে একা ছেড়ে দেয় না, ও ছেলে মেয়েদের মতো চড়তে, যাতে অপোজিট সেক্স তার উপর প্রতি আকর্ষিত কেন হতে পারবে না, মা কেন সঙ্গে যাচ্ছে। সুতরাং এই ধরনের সাইবার বুলি তো হবেই, ওরা জানে। তার উপর টিনা বান্ধবীকে বাঁচাবার জন্য ওইরকম একটা কমিউনিটি পোস্ট দিয়েছিল, বৌদি বা যে ওই রকম একটা নোংরা কেন্ন যে মাঝে মাঝেই মানে গর্ত থেকে উঠে এসে বিভিন্ন কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের সঙ্গে যোগাযোগ করে, কিছুটা আমরা জানতে পারি, কিছুটা জানতে পারি না। এখন তো পুরোটাই তোমরা বুঝতে পারছো কাকে কাকে বৌদিবাজ তথ্য দিয়েছে, তোমরা ভিডিও দেখেই বুঝতে পারছো। টিনাও সেদিন বলে বেরিয়েছে, টিনাও সেদিন বলে দিল যে তার হাতে এমন ঘা লেগেছে, সে একে ওকে তাকে বলে বেরিয়েছে, এটা তো এখন স্পষ্ট। তো সুতরাং বৌদিবাজের উপস্থিতি তখন টিনার জীবনে ছিল, বুঝতে পারছো? তখনও কাট আপ টোটালি হয়ে যায়নি। প্লাস সোশ্যাল মিডিয়ায় থাকতে গেলে সহ্য করতে হবে, সুতরাং একটু সহ্য ওনারা করেছেন, তা বলে ওনার স্বামী কিছুই করেননি, শুধু শুধু আবার বিয়ে করেছে বললে পূর্ণিমা দেবী যদি প্রতিবাদ করেন তাহলে তাতে তো অন্যায় কিছু নেই। আগে অনেক কথা হয়েছে, বলেনি, বলার গুরুত্ব আছে তো, সবকিছুর একটা ছিঁড়ি আছে তো। আশ্চর্য, মানে একটুখানি ধরো কোনো ছোট ভুল আর একটা মানুষকে পরকীয়ার দাগে দাগি করা, দুটো এক হলো। যারা এইভাবে কন্ট্রোভার্সি করে তারা ভার্চুয়ালি নিন্দে করে এবং বদমাইশি করে এবং অসভ্যতা করে, অযৌক্তিক কথা বলে। তো যাই হোক, ভক্তিবাবুর স্যাড পোস্টের কারণটা আমি নিশ্চয়ই তোমাদের বোঝাতে পারছি। ভক্তিবাবু এইটাই প্রমাণ করতে চাইছিলেন যে এক তো আমার দোষ নয়, আমায় দেখতে পাচ্ছ না মানেই আমার দোষ নয়, ঠিক আছে। দ্বিতীয় কথা, পরকীয়ার কোনো ব্যাপার নেই, এটা টিনা প্রুভ করে দিল। বাবা মার পরকীয়া নিয়ে কথা বললে অন্য কোনো যারা কন্ট্রোভার্সি ক্রিয়েটার মুখ নাড়ছে তাদের পরিবারে কারোর সম্বন্ধে এরম কথা উঠলে তারা কি করতো, লাইভ এসে গাক গাক করে কিভাবে চেঁচাতো সেটা তোমরা ইমাজিন করতে পারো। জম্বির মতো হাং হাং করে চেঁচাতে আসতো। টিনা ভদ্রভাবে ব্লগে প্রতিবাদ করেছে, করারই ছিল। কারণ কি, টিনা যদি প্রতিবাদ না করতো তাহলে কিন্তু এই দাগটা গায়ে লাগিয়ে দিত যে ওই তো এরম কথাও উঠেছিল, বুঝতে পারছো? যেমন টিনার মায়ের সঙ্গে একজন তপন বাবু বলে কারোর সঙ্গে লাগিয়ে কথাবার্তা হয়েছে এর আগেও, এটা সম্পূর্ণ মিথ্যে কথা বলেই আমার মনে হয়। কারণ একটি মানুষ তিন মাস গায়েব হয়ে থাকলে তাকে অ্যাকসেপ্ট করা অত সোজা নয়। ওই তো দেখলে টিনা একটা ভুল চ্যাট করেছিল, সেটাকে কিরম বেঁচে খেলো। তবে সবাই তো আর ওই নোংরাটার মতো নয়। তো যাই হোক, তো ভক্তিবাবুর স্যাড পোস্টের এটাই কারণ। প্রথম কথা, আমি দোষী নই, এটা বোঝাচ্ছেন। দ্বিতীয় কথা, পরকীয়াই সবকিছু নয়, টাকা পয়সা নিয়ে অনবন হয়েছে টিনার পেছনে এই ছিনে জোঁকের মতো টাকার জন্য পড়ে থাকাটা উনি পছন্দ করেননি, উনি আটকাতে গেছিলেন, বাড়ি কর্তা হিসেবে গুরুত্ব পাননি।
বাড়ির কর্তা হিসেবে গুরুত্ব পাননি বলেই আমার মনে হচ্ছে এইটাই ওনার মেন মতবিরোধের কারণ। আমার বাড়ি, আমার রোজগারে টাকাটা চলবে, আমার রোজগারে বাড়িটা চলবে, অথচ আমার কথার কোনো গুরুত্ব থাকবে না, এটা তো লাগে, অভিমানে তো লাগে। এবং এই জিনিসটি করছে কে? টিনার মাই নিশ্চয়ই করছে, কারণ ওনার কথায় বর্তমানে সংসারটা চলছে। এবং টিনার বৌদিটি সুবিধের নয় সেটা বুঝতে পারছি, টিনার মতো সরল মনের মানুষ সে কোনো মতেই নয়, পেঁচিয়ে পেঁচিয়ে জবাব দেয়। এবার সেই টিনার মা যদি এইভাবে আশকারা দেয় তাহলে দলের মধ্যে দুটো গ্রুপ, বাড়ির মধ্যে দুটো দল তৈরি হয় না? টিনা আজকে ফ্ল্যাট থেকে উদ্ভ্রান্ত হয়ে চলে এলো, তার স্বপ্ন ভাঙলো, তার রমরমে বিজনেস নষ্ট হয়ে গেল। সেই সময় ও একটু বাড়িতে থাকবে, বুঝতে পারছো? তবে টিনার বাড়িতে থাকা সম্ভব ছিল না, কারণ হচ্ছে ওই বাড়িতে ব্লগ দিলে ব্লগ চলতো না, কি দেখাতো বলো তো? আর ওই বাড়িতে থাকলে ওই টাকি যাওয়া, ওই ইয়ে করা, এগুলো চলতেই থাকতো। আর এক গাদা খরচা, এক গাদা খরচা। টিনা একটুখানি খরচটা কম করতেও চাইছিল এবং সে খরচ কম করে ওর কতটা লাভ হয়েছে তোমরা দেখলে। যে মেয়ে এক বছরে ছাব্বিশ লক্ষ টাকা রোজগার করে কিচ্ছু করতে পারেনি, সেই মেয়ে ওই পেছনের বাঁশগুলোকে সরিয়ে দিয়ে একা থেকে এই কদিনের মধ্যে নজর না লাগে টাচুর মোটা টাকা রোজগার করে আবার ওয়াইটিতে ফিরে আসতে পারলো তো, পারলো তো। আজকে মোটা টাকা রোজগার করে ওই দু মাসের অগ্রিম দিয়ে, দু মাসের অ্যাডভান্স দিয়ে ফ্ল্যাট নিল, ফ্ল্যাটের ভাড়া টাড়া দিল, রাজধানীতে এলো ফিরে, বুঝতে পারছো? কালকা বা পূর্বায় এলো না বুড়ি ঠাকুমাকে নিয়ে, কমফর্টে উনি এলেন, মানে টিনা এলো। এই সমস্ত পয়সা রোজগার করতে পারলো কি করে? ওই টিনার মা আর বৌদিবাজ এই দুটোকে সরাতে পেরেছে বলেই তো। এবং এখনো পর্যন্ত ভগবানের দয়ায় টিনাদের ব্লগে এই মায়ের জন্য এই শাড়ি আর বৌদির জন্য এই শাড়ি এটা দেখতে পাচ্ছি না, বুঝতে পারছো? কারণ কি, টিনার মায়ের জন্য শাড়ি কিনলে খুবই ভালো, কিছু বলার নেই। মেয়ে তার মার জন্য ঠাম্মির জন্য কিনবে না, খুবই ভালো। কিন্তু আমি টিনার দাদার তরফ থেকে একটা গেস্টার মিস করি। আমার যেন মনে হয় টিনার দাদার অন্তত টিনার মাকে বা টিনার ঠাম্মিকে কিছু দেওয়া উচিত। তো যাই হোক, টিনার ঠাম্মি আজ গেলেন মুখটা শুকনো মতো, মুখটা শুকনো মতো। আজকে টিনার ঠাম্মির হাসিটা মিসিং, তাও উনি হেসেছেন একটু টুক করে। এবং এই কদিন টিনার ঠাম্মি পার্টিসিপেশন করাটা ভালো ছিল না এর মধ্যে হতে পারে। দেখো আমার এটা আগে খুব হতো, এই যে টিনা যেরকম জ্বরে পড়লো না দিল্লি থেকে এসে, প্রথম দিকে ঠিক আমার এইরকম হতো, কারণ আমার তিনবার জল পাল্টাতো। আমি এদিক থেকে যেতাম শ্বশুর বাড়ি বা বাপের বাড়ি, বাপের বাড়ি আগে যেতাম, কারণ ফ্লাইট থেকে ডিরেক্ট দমদমে নেমে ওখান থেকে বাপের বাড়ি যেতাম। তার মানে প্রথমবার জল পাল্টালো, আবার কলকাতা থেকে শ্বশুর বাড়ি গেলাম, আবার জল পাল্টালো, ফেরার সময় আবার শ্বশুর বাড়ি থেকে কলকাতায় এসে কলকাতা এয়ারপোর্ট থেকে আসতাম। তার মানে তিন চারবার জল পাল্টাতো এবং জ্বরে জ্বরেই কেটে যেত, প্রচন্ড জ্বর হতো। এই তো লাস্ট টাইম মা যখন বেঁচে ছিল তখনও আমার মানে ইয়েতে শ্বশুর বাড়ি থেকে আসার সময় জ্বর হয়েছিল। ওই অতবার মানে ওয়েদার একদম অ্যাব্রাপ্ট চেঞ্জ হয় তো, এদিকের গরমটা প্রচন্ড গরম কিন্তু শুকনো গরম, ওই ওয়েস্ট বেঙ্গলের গরমটা হচ্ছে হিউমিড গরম, হিউমিডিটি চিপচিপে, যেটা ঘাম হচ্ছে তো হচ্ছেই, ঘাম বসে সর্দি যেটাকে বলে সেটা খুব বেশি হয়। তো এই জন্যেও টিনার ঠাম্মির শরীরটা খারাপ হতেই পারে, কিন্তু হঠাৎ করে যেন মনে হচ্ছে এটা ব্রেকডাউন হয়েছে, এটা শুকিয়ে মতো গেছে ব্যাপারটা। দেখো টিনার ঠাম্মি এখন টিনার পিসির বাড়ি গেছে, এটা জাস্টিফাইড, কদিনের জন্য এসছে, মেয়ের সঙ্গে দেখা করতে গেছে। কিন্তু আমরা এতদিনও তো দেখেছি টিনার ঠাম্মি ঘুরে ঘুরে বেরিয়েছে, ঘুরে ঘুরে বেরিয়েছে, মানে টিনার মার সঙ্গে টিনার ঠাম্মি খুব একটা বনে না বলেই তো মনে হচ্ছে, মনে হচ্ছে না। এবার টিনার মা বাড়ি ছাড়া, টিনা বাড়ি ছাড়া, তাহলে টিনার বাবার যে প্রিয় পাত্রী, টিনার বাবা যে টিনাকে প্রচন্ড ভালোবাসে, টিনা ওর বাপিকে খুব ভালোবাসে, এটা বোঝা যায়। টিনা এসছে বলেই টিনার বাপি এলেন এবং সবাইকে পাঁচ হাজার টাকা দিয়ে গেলেন, টোটাল যতটুকু পেয়েছেন ভাগ করে দিয়ে গেলেন। তাহলে একটা জিনিস দেখো, মা এবং মেয়ে দুজনেই বাড়ি ছাড়া এবং সেটি আটকাতে পারেননি কে? টিনার বাপি। টিনা যখন বাড়ি ছাড়লো, টিনার মায়ের তরফ থেকে ব্লগে একটা অসহযোগিতা দেখা যেত নাকি? তোমরা বলো না। আসার সময় টিনা নিজে চা করে নিয়ে এলো, টিনাকে কেউ একটু রুটি সবজি রেঁধে দিল না। টিনার মা তো বৌদিকে বলতেই পারতো, দিদিকে দুটো রুটি আর একটু আলু চচ্চড়ি করে দাও, একবারে আটাটা মাখা হয়ে যাবে, রাত্রিরে আমরাও রুটি খেয়ে নেবো। টিনার মা তারপরে কান্নাকাটি করেছেন, টিনার ব্লগ দেখে, টিনার মায়ের ব্লগ দেখে বোঝা যায়। কিন্তু ওই সময়ে যে টিনা ঠাম্মির হাত ধরে বেরিয়ে এলো, কিছু একটা ব্যাকগ্রাউন্ডে তো হয়েছে, এই জিনিসটা আটকাবার চেষ্টা হয়তো ভক্তিবাবু করেছেন এবং সেটি আটকাতে দেননি কে? টিনার মা হয়তো এমন কিছু শর্ত রেখেছেন বা কিছু হয়েছে, এগুলো সবই অনুমান, আমি কোনো স্টেটমেন্ট দিচ্ছি না, অনুমান ভিত্তিক ব্লগ করছি, এই ব্লগ নয় ভিডিও করছি। তবে মাতালির মতো ভিডিও না দেখে তো আর ভিডিও করি না, প্রত্যেকটা ভিডিও অন্তত দুবার করে দেখে তবে কথাগুলো বলছি। তো আমার ওইটাই মনে হচ্ছে যে এমন কিছু জিনিস একটা মনোমালিন্য, বুঝতে পারছো, কথা কাটাকাটি, মনোমালিন্য বা মানে বাড়ির কর্তা হিসেবে সম্মান নাও পাওয়া, এই সমস্ত ব্যাপার আছে। তা তার জন্যে পুরোটাই যে ওনার দোষ নয়, এইটা বোঝাবার জন্যই ভক্তিবাবু স্যাড পোস্ট দিচ্ছেন। আর টিনা টিনার বাবাকে দেখিয়ে যে মুভটা দিয়েছে ওটা উচিত ছিল, কারণ বাবা মা একটা কাপল, তারা সন্তানের পিতামাতা হলেও তারা স্বামী স্ত্রী, তাদের মধ্যে স্বামী স্ত্রী জনিত যে সমস্যাগুলো সেটা থাকতেই পারে, থাকতেই পারে, বুঝতে পারছো? এবার কেসটা হচ্ছে কোথাও অন্য কোনো ব্লগারের ক্ষেত্রে লাইভ করে এসে ধমকি দিয়ে তার সেই ব্লগারের আসল তথ্যগুলো বার কর বার করা বন্ধ করলে কি হবে? চোখে তো পড়ে, সব জায়গায় স্বামী স্ত্রী জনিত সমস্যাগুলো থাকে, তবে সেটা পরকীয়া নয়, একটা বয়স আছে তো। টিনাকে টিনা একটা ভুল করেছে বলে পরকীয়াগ্রস্ত ফ্যামিলি বলে এই যে ছাপ দিয়ে দেয়া হচ্ছে, এইটার বিরুদ্ধে কথা বলা কি বানতা নেই? হ্যাঁ, তোমরা কি বলো? টিনার ওইটুকু মুখ খোলা খুবই দরকার ছিল। আগের ব্যাপারগুলো আলাদা, দুটো জিনিস আলাদা ভাই।
হালকা জ্বর হয়েছে, ক্রোসিন খেলাম, সেরে গেল। আর টাইফয়েড হয়েছে, ডাক্তার দেখাতে গেলাম। এর আগে জ্বর হয়েছিল তখন তো ডাক্তার দেখাওনি, এখন কেন দেখাচ্ছে? মনে হয় ঠাস করে একটা চড় মারি। মানে আগের ঘটনাগুলো আর এখনকার টিনার মুখ খোলা, তোমরা যদি রিজনগুলো, কারণগুলো মানে অ্যানালাইজ করো, নিজেরাই বুঝতে পারবে যে হেল অ্যান্ড হেভেন ডিফারেন্স। আগের কথাগুলো ইগনোর করা যেত, বর্তমানে করা যাচ্ছে না। ভিডিও বড় করছি না, ভিডিওটা এখানেই রাখছি। See you in the next video. তোমাদের কেমন লাগলো কমেন্ট বক্সে জানিও, লাইক শেয়ার সাবস্ক্রাইব করো। তোমাদের পুজো খুব ভালো কাটুক।